লন্ডনের ক্যামডেনে অনুষ্ঠিত হল বাংলাদেশি কমিউনিটির সবচাইতে বড় ব্যাডমিন্টন টুর্নামেন্ট। 23 ডিসেম্বর বিকালে শুরু হওয়া এই টুর্নামেন্টের আয়োজন করে ইউনাইটেড স্পোর্টস ক্লাব। 32টি দল এতে অংশ নেয়। সমার্স টাউন কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত এই টুর্নামেন্টের প্রতিটি ম্যাচই ছিল শ্বাসরুদ্ধকর। ফাইনালে মুখোমুখি হয় আজাদ ও হোসেন জুটি এবং হাসান ও নাদির জুটি। এর মধ্যে আজাদ এবং হোসেন জুটি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে, আর রানার আপ হয়েছে হাসান এবং নাদির জুটি। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন ক্লাবের কর্মকর্তারা।
আমরা আসলে খুব একটা সুন্দর টুর্নামেন্ট পার করলাম। 32টা টিমের খেলা হইছে। কোনো রকম একটা ঝগড়াঝাটি কোনো কিছু হইছে না। সকলের মানে ভাই ভাই হিসাবে যে একটা টুর্নামেন্ট খেলা হয়, ওটা খেলা হয়েছে। আর আমরা প্রতি বছর ইউনাইটেড স্পোর্টিং ক্লাব থেকে আমরা একটা টুর্নামেন্ট করি, অ্যানুয়ালি একটা বড় টুর্নামেন্ট হয়। আমরা আজকে আমরা অ্যানুয়াল টুর্নামেন্টটা হয়েছে, খুবই সুন্দর টুর্নামেন্ট, খুবই ভালো হয়েছে।
আসলে কমিউনিটির লাগি কাম করি আমরা। ইউনাইটেড স্পোর্টিং ক্লাব এটা হইল গিয়ে আমরা একটা কমিউনিটি লাগি কাম করি, কমিউনিটির বাই সকলরে লইয়া খেলাধুলা করি, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, আমরা আরও অ্যাক্টিভিটিস আছে যে ফুরুতাইন্তরে লইয়া অ্যাক্টিভিটিস করি। I hope আমরা এইগুলা কমিউনিটির মানুষের কাছে ভালো লাগবো। আর আমরা যে কমিউনিটি লাগি কাম করতাম পারলাম, আমরা ক্লাব লইয়া ওটাও আমরা রাখি একটা, আমরা ইন্সপায়ারিং করতাম চাইরাম মানুষরে, যে মানুষ আমরা লগে ইয়ে করতো।
আসলে আমি কেন নিউ জয়েন হয়েছি, আমার বড় ভাই এনতে খেলা দিছুন ছাড়ছুন, বরাবরও তারা খেলা দেই দেওয়ায় হয়তো আমরা উৎসাহিত পাইছি, আমরা উৎসাহিত পাইয়া আমরা সকলেও আইরাম কেন।
আর সব থেকে সুন্দর আমরা সকল ইনো ব্রাদার্স সকল, আমরা কমিউনিটির সকল একত্রিত হয়েছে। আমরা সব সুন্দর লাগে জিনিসটা। এখানে না এই একটা খেলার সম্বন্ধে খেলা আয়োজন হইলে সব এখন লগে দেখা হয়।
এই টুর্নামেন্ট অ্যারেঞ্জ করার মেইন উদ্দেশ্য হইল এই টুর্নামেন্টের মাধ্যমে আপনি ইয়াং জেনারেশন, বুড়া জেনারেশন, মিডিল এজ জেনারেশন সকলে এটা পার্টিসিপেট করতে পারে। মনে করো আমরা দেশ তো নাইছি, আমরা খেললাম, আমার ভাই বাতিজা যারা আছে ও দেশে বর্ন এন্ড বর্ড আছেন তারাও খেলতে পারেন, আমার চাচা দাদা যারা আছেন তারাও খেলতে পারেন। এটা এমন একটা খেলা যেটা কোনো বয়স লাগে না, কোনো এজ লাগে না, কোনো সময় লাগে না, ইয়া খেলতে পারবা। সো আর আমরা হলিডে পিরিয়ড এটা অ্যারেঞ্জ করি যাতে আমরা ছোটো ছোটো ভাই আইন যারা বাতিজা যারা আছেন তারাও পার্টিসিপেট করেন।
আলহামদুলিল্লাহ, আমরা 3 নম্বর বার একটা করলাম। আমরা ক্রাউড এভরি ইয়ার এক্সপান্ডর।
ইয়াঙ্গার জেনারেশন হলো আমরা লগে আইয়া ইনভলভ হইরা, যেটা আমরা চাইরাম করার লাগি অতদিন ধরিয়া। আর তারা আওয়ায় আমরা আরো অনুপ্রাণিত হইছি যে আমরা আরো কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
খুব নাইস এনভায়রনমেন্ট দেখতে পারলাম, আমরা সারাও এই এনজয় করলাম, সকলের মাঝে দেখা হওয়ার ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট। এটা আমরা প্রত্যেক বছর এই জিনিসটা আমরা দেই। নেক্সট ইয়ার অবভিয়াসলি যারা চান্স পাইছেন না কিংবা অপরচুনিটি পাইছেন, আমরা ফেসবুক পেজ আছে, পেজ থেকে আমরা লগে যোগাযোগ করবা, তাহলে আমরা নেক্সট টাইম তারা সুযোগ দিব আমরা টুর্নামেন্টে খেলাইবার লাগে।
আসলে আমি তো ক্যামডেনের লোকাল ভুয়া, আর এটাতে তো আমরা ক্যামডেনের টুর্নামেন্ট, আর যার কারণে আমার সপ্তাহ ফারা। আর যেহেতু আজ 15-16 বছর ধরে খেলাধুলার লগেই অ্যাক্টিভ, সব মাঠেও থাকি, নিজের টিম থাকে, নিজে খেলাই। আর এনে তো আসা দেখান, যেহেতু আমি ক্যামডেনের একজন বাসিন্দা, আর ক্যামডেনের টুর্নামেন্ট 100% ক্যামডেন তো থাকবই। আর ক্যামডেন ছাড়াই লন্ডন দেনই আমরা বাংলাদেশি কমিউনিটির এনি টুর্নামেন্টই আসলে নিজে যাই, যেহেতু আমার নিজেরও টিম আছে।
খেলা তো মাত্র লামসি খেলিয়া আরি গেছি, কোয়ার্টার ফাইনালে গিয়ে আরি গেছি।
কেমন লাগলো?
ভেরি এনজয় করছি, যে নাইস হয়েছে বুঝছেন, আর এনজয় করছি আলহামদুলিল্লাহ।
এই টুর্নামেন্টে অংশ নেওয়া কিছু প্রতিযোগীর সাথে আমার কথা হয়েছিল। তারা যেমনটি বলছিলেন যে এইসব টুর্নামেন্টের মাধ্যমে নতুন প্রজন্মের সাথে একটি সেতু রচনা করতে চান তারা। Shakir Hossain, AB News, Camden, London.
Out.